আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বাংলার ভূমি পোর্টালে এখন সমস্যা চলছে, অনেকে জমির তথ্য বা জমির খতিয়ান দেখতে পাচ্ছেন না। সেই অ্যাপস নিয়ে আজ আলোচনা করব যে নতুন অ্যাপস এসছে, সেটা থেকে পুরো ডিটেলসে বাংলার তথ্য, জমি জায়গা, দাগ তথ্য সব কিছু দেখা যাবে। তো লেট না করে আমরা ভিডিওতে আগে বাড়ি। আমরা সর্বপ্রথম মোবাইলে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে সার্চ বাটনে গিয়ে এখান থেকে সার্চ করব WB land tools. দেখেন আমার করা আছে, আমি সার্চ করলাম, আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ইনস্টল করার পর ওপেন। এখান থেকে সমস্ত কিছু তথ্য দেখা যাবে। এখন লাইভ এই সিস্টেম থেকে সমস্ত তথ্য দেখা যাচ্ছে, আপনার নিজের মোবাইল থেকেই সমস্ত তথ্য দেখতে পাবেন। অ্যাপ ওপেন করার পর আমরা লগ আউট করে লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা ছিল পেজটা, আমি লগ আউট করে নতুন করে লগ ইন করছি। ক্যাপচার কোড দেওয়ার পর এখানে ওটিপি সিস্টেম করেছে, এখন ডাইরেক্ট ওটিপি লাগবে। লগ ইন ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে ওটিপি চলে আসবে। ওটিপি আসতে যদি অনেকে লেট হচ্ছে সার্ভার ইস্যুর কারণে, অনেকে হয়তো লেট করে ওটিপি আসছে। আমার ওটিপি চলে এসছে, দেখেন এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিব আগে। ডিস্ট্রিক্ট আমার হচ্ছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এবার হচ্ছে ব্লক, কোন ব্লকের আন্ডারে মৌজা আছে। এখান থেকে ব্লক সিলেক্ট করার পর এবার হচ্ছে মৌজা, যে মৌজার আপনি তথ্য চাইছেন সেই মৌজা এখানে সিলেক্ট করে নেবেন। এখান থেকে মৌজা সিলেক্ট করার পর সাবমিট। দেখেন এখান থেকে খতিয়ান প্লাস প্লট ম্যাপ, খতিয়ান দাগের তথ্য দুটো এখান থেকে শো করাবে। আমি একটা খতিয়ান মেরে দেখে নিলাম যে ঠিকঠাক আসছে কিনা সার্ভারে। দেখেন একদম পারফেক্ট ওয়ার্ক করছে এখন। এবার সেম দাগ নাম্বার দিয়ে আবার প্লট সার্চ করছি, দেখেন প্লটও সব কিছু ঠিকঠাক আসছে। এবার দেখেন এখানে ম্যাপে ক্লিক করলে, ক্লিক here করার পর দেখেন ম্যাপ চলে আসবে, যে জমির ম্যাপ আছে ওই ম্যাপটা শো করাচ্ছে। ম্যাপটাকে আপনারা চাইলে জুম করে বড় করে নিতে পারেন।
এবার আপনারা এখান থেকে প্রিন্ট আউটও করতে পারবেন। এখান থেকে পিডিএফ ক্রিয়েট করার পর প্রিন্ট আউট করা যাবে। দেখেন আমি যতগুলো তথ্য দেখেছি সবগুলো এখানে শো করাচ্ছে। এখানে ভিউ অপশানে ক্লিক করার পর এই দেখেন সুন্দরভাবে পিডিএফ চলে এসেছে। এই পিডিএফটাকে আপনারা চাইলে প্রিন্ট আউট করতে পারেন। A4 size automatic চলে এসেছে এটাকে। তবে এই অ্যাপসটা এখন খুব সুন্দর কাজ করছে বর্তমানে।